গাইস আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে হ্যামার দিয়ে এনিমিদেরকে মেরে লবিত পাঠিয়ে দিবেন, যেমন মানে মারা খাবেন। যাই হোক গাইস, এই ম্যাচটা একদম সিরিয়াস মোডে খেলা। যেমন দেখো আমার সামনে একটা ফাইট, মানে ফাইট বলতে ভুল হবে, যেমন যুদ্ধ শুরু করছে এনিমি। দেখো আমি এনিমিটাকে কেমন করে মারি, এবং দেখো আর আরে কি কই নিয়ে এলো এটা, ও আনভার্সেসন। আরে ভাই আমি তো এগুলো ভাই আনভার্সেসন কত সহজে মারি, আমি তো ভাই মানে লক পেলাম। যাই হোক লক পরে আমি তো রিয়াপ পাবো আমার টিমমেট। এ রে আমি না ষোলো বাস স্কোর খেলতেছি, টিমমেট তো নাই, কি কামটা করলো। গাইস তোমাদের যদি হ্যামার দিয়ে যদি খেলতে হয় তাহলে তোমাদের কি করবে, মেইন টার্গেট মেইন টার্গেট হলো তোমাদের ষোলো বাসে স্কট খেলা যাবে না। আরে লাভ কেন রে ষোলো তো ষোলোতে মারছে রে, আমি ষোলো বাসে স্কট বাদ দিয়ে ষোলোতে এলাম, তাহলে কি লাভ? সব লাভে রিয়ব দিতেছে, কি অবস্থা। চলো তো সামনে মনে হয় ইয়াদ মনে হয় লাভে বইছে, এটা তো যাইতে পারি তাহলে তো হইলো। দেখো এটা তো মেবি যদি ভুলতে ষোলো বাসে স্কট যদি খেলি তাহলে তো স্কট নামার কথা নাকি। চলো আগে যাই, আগে কিছু অবস্থা দেখে লাভটা হয়ে নেক, হয়ে তো রিয়বটা হতে হতে দেখ, দাঁড়াও দেখি যেহেতু এ কই আর টিম টিমমেট তো নাই, ষোলো ষোলো স্কোর খেলতেছি, কি ব্যাপার কিছু তো বুঝতেছি না। আরে ষোলো ষোলোই তো না গাইস, আমি তো রিয়াব পাবো, রিয়াব পাওয়া তো লাভ নাই, এই লাভের রহস্যটা কি কিছু তো বুঝতেছি না। চলো আর একটা ম্যাচে যা তোমাদের এই লাভের রহস্যটা বোঝাই, ওকে ঠিক আছে। চলো এখানে দেখো ভাই আমি এখানে লাভের জায়গায় নামি গেছি, কিন্তু মাগার ভাই লাভের জায়গায় যত এনিমি নামে আমার রে লঙ্গি আলো করে দেওয়ার মারছিল, তাও আমি কেমন যেন বাঁচিয়ে আসছি ঠাটপিটি মার খায়। যাই হোক এখানে দেখো ভাই আমি লাভে রিয়াব হতেছি, এইরকম করতে করতে লাভে ফুল রিয়াব হয়ে গেছে। দেখো আমার সামনে বলে এনিমি রাজ দিতেছে ভাই, আমি হয়তো পুরো প্লেয়ার তারা হয়তো জানে না। যেমন দেখো আমি এটার কেমন করে এসব পাবো না, পলার ধরে মারা খাবো। গাইস একবার রিভাইভ পায়, চলো নিচে নামি আগে, নিচে নামি দেখো সামনে ভাই যুদ্ধ শুরু করছে, মানে ঠাটপাটি। আমি তো তৃতীয় বাটি, চলো ভাই লোক যা রাহু মে খুদপি হ্যামার দে মারনে, oh my god goodness body shot. যাই হোক দেখো ভাই আমি একটা কিল করলাম ভাই, আমি বলি হ্যামার দিয়ে খেলতে পারি না ভাই, যারা বলো না ভাই তারাই খেলতে পারো না ভাই, আমি তো ঠিকই পারি। যেমন দেখো এখন কি থার্ড পার্টি পালাতে হবো, না হলে জয় বাংলা হতে পারে। চলো আগে পালাই ভাই, তোমরা আবার ভাবতে পারো আমি ভয়তে পালাতেছি, কিন্তু না ভাই এখানে আমার জুনি কাবার নিতেছি। আরে ভাই মিথ্যে কথা কথা ভুলভাল বুঝে দিলাম। যাই হোক চলো ভাই সামনে একটা এনিমি বলে জুনি মতো বলে বাড়াতেছে, এত সহজ আমার সম্বন্ধে জুনি বলে যাবা? আরে বাবা আমি হলো পুরো প্লেয়ার, মানে টিপস অ্যান্ড টিপসের মাস্টার। এ কেডা কোত্থেকে? ও মাই গড তোর লাভ মানে মানে এ ভাই কেমনে কি এই জন্য রিভাইভ, আশ্চর্য ব্যাপার ভাই, এটা কি লাভের রিভাইভটা মনে হয় আমার মেবি জানার মধ্যে। ভাই চলো নিচে একটা এনিমি আছে ভাই, এটারে মারি নেই, এটাই হলো লাভের রিভাইভের কামাল ভাই। দেখো ভাই কামাল কা কামাল ভাই, oh my god goodness body shot, এইগুলো মানে গোলাল মারতে পারবো না। যাই হোক তো গাইস লাভের রিভাইভটা হলো তোমরা তো দেখতে পারলা লাভের রিভাইভটা কি কারণে দিছে।